মক্কার এক কিশোর একপাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথগুলোতে চড়িয়ে বেড়াতেন। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে ছাগলের পাল নিয়ে বের হয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন। একদিন এক কিশোর ছেলেটি দেখতে পেলেন দুইজন বয়স্ক লোক দূর থেকে তার দিকে এগিয়ে আসছেন। তারা এত পিপাসার্ত ছিলেন যে তাদের ঠোঁট ও গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুইটি সালাম জানিয়ে বললেন, হে বালক, এ ছাগলগুলি থেকে কিছু দুধ দুইয়ে আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবৃত্ত করি। ছেলেটি বললেন, এ আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলি তো আমার নয়, আমি এগুলির রাখাল ও আমানতদার মাত্র। লোক দুইটি তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরং তাদের মুখমণ্ডলে এক উৎফুল্লতার ছাপ ফুটে উঠল। তাদের একজন আবার বললেন, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যা এখনো পাঠার সংস্পর্শে আসেনি। ছেলেটি নিকটেই দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। লোকটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেলেন এবং বিসমিল্লাহির রাহমানির রাহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মলতে লাগলেন। অবাক বিস্ময়ে ছেলেটি এ দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাঠার সংস্পর্শে আসেনি এমন ছোট ছাগি কি করে দুধ দেয়? কিন্তু কি আশ্চর্য, কিছুক্ষণের মধ্যেই ছাগির ওলানটি ফুলে ওঠে এবং প্রচুর পরিমাণ দুধ বের হতে থাকে। দ্বিতীয় লোকটি গর্তবিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বাটের নিচে ধরে তাতে দুধ ভর্তি করেন। তারপর তারা উভয়ে পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ছেলেটি যা কিছু দেখছিলেন সবই তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। সবাই যখন পরিতৃপ্ত হলেন তখন সেই পুণ্যবান লোকটি ছাগির ওলানটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর অমনি সেটি পূর্বের ন্যায় চুপসে গেল। এরপর কিশোর ছেলেটি সেই পুণ্যবান লোকটিকে অনুরোধ করলেন, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। লোকটি বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক, এ মহাপুণ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি স্বয়ং বিশ্ব মানবতার মহান মুক্তিদূত, সর্বশ্রেষ্ঠ মানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার সঙ্গীটি ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এ সময় তারা মক্কার গিরিপথসমূহে আশ্রয় নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনি তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারি ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। এ ঘটনার অল্প কিছুদিন পরেই সেই কিশোর ছেলেটি ইসলাম গ্রহণ করেন এবং সৃষ্টিজগতের শ্রেষ্ঠতম মানুষের খাদিম হিসেবে নিজেকে উৎসর্গ করেন। ছাগলের রাখালি সেই সৌভাগ্যবান বালকটি ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু। তিনি নবী গৃহে প্রতিপালিত হন। এ কারণে তার সম্পর্কে বলা হয়েছে, হিদায়াত প্রাপ্তি, আচার আচরণ ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর নিকট উত্তম ব্যক্তি। আর্টিকেলটি নিয়ে কারো কোনো দ্বিমত থাকলে কমেন্ট বাক্সে জানাবেন। উপযুক্ত প্রমাণ সহ কমেন্ট করলে আর্টিকেলটি এডিট করা হবে।